তো আজ indian bike driving three ডির মধ্যে চলে এসেছে ভয়ানক দুটো moon mask, যে কিনা আমাদের শহরের বিল্ডিং গুলোকে খেয়ে নিচ্ছে এবং আমাদের শহরের মানুষগুলোকেও খেয়ে নিচ্ছে। তো আমি এই দুটো ভয়ানক মনস্টারকে কিভাবে মারলাম সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, আর এবং ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আমি কিন্তু অফিস থেকে বাড়ি ফিরছি আর অনেকটা রাত হয়ে গিয়েছে, আর আমি যাচ্ছি জুরাসিক জঙ্গলের পাশ থেকে, এবং হঠাৎই জুরাসিক জঙ্গলের ভেতর থেকে একটা আওয়াজ আসলো। তো চলো জুরাসিক জঙ্গলের ভেতরে গিয়ে দেখা যাক যে এটা কিসের এক শব্দ আসলো। তো ভাই আমি তো ভালোভাবে অফিস থেকে যা ফিরছিলাম বাড়ি, তার মধ্যে আবার একটা ঝামেলায় পড়ে গেলাম। তো চলো আমি অনেকটা ভেতরে এসে গিয়েছি, কিন্তু এখনো দেখতে পাচ্ছি না যে কোথা থেকে আওয়াজটা আসলো। তো আর একটু ভেতরে গিয়ে দেখা যাক যে আওয়াজটা কোথা থেকে না আসলো। তো চলো গাইস, এ কি, এটা কি ভাই? এটা তো ভয়ানক দুটো চাঁদের মতো মনস্টার ভাই, এটা এখানে কি করছে? ও ভাই সাহেব, ভাই দেখো এটা তো জেলের মতো আটকা ছিল, আবার খুলেও গেল। তো আমি তাড়াতাড়ি এখান থেকে বাইক কেটে পড়ি। তো ভাই খুবই একটা খাতারনাক ব্যাপার হয়ে গেছে, আমার জন্যই কিন্তু এই দুটো ভয়ানক মনস্টার ছাড়া পেয়ে গেছে। তো আমি এখান থেকে কেটে পড়ছি, কিন্তু যা হলো ভাই, আমার পিছনে পড়ে গেছে দুটো চাঁদের মতো মনস্টার। দেখো ভাই আমার পিছু পিছুই কিন্তু এই দুটো মনস্টার আসছে। তো আমি কুচবি কাটকে এখান থেকে বেঁচে ফিরলাম। তো চলো ফটাফট এখান থেকে চলে যাই আমি আমার বাড়িতে গিয়ে তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ি, নাহলে ভয়ানক দুটো মনস্টার আমাকে এক্ষুনি মেরেই ফেলতো। তো চলো ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর এখানে আমি আমার বাইকটা পার্ক করে দিই। তো এখানে বাইকটা আমি পার্ক করে দিয়েছি। চলো ফটাফট ভাই ঘরে যাওয়া যাক। তাই আমি ফাইনালি ফটাফট ঘরের ভেতরে চলে এসেছি। এবারে কিন্তু কোনো কথা নয়, আমি এবারে শুয়ে পড়ি। তো ফ্র্যাঙ্কলিন যখন ঘুমিয়ে পড়েছে, ওই দুটো ভয়ানক মনস্টার কি করলো আমাদের সিটিতে। দেখো ভাই, আমাদের সিটির মধ্যে ওই দুটো মনস্টার এসে গেছে এবং আমাদের বিল্ডিং গুলোকে খেয়ে নিচ্ছে। এই মনস্টারটাও আমাদের বিল্ডিং গুলোকে খাচ্ছে এবং আমাদের সিটির মানুষগুলোকেও খেয়ে নিচ্ছে। ভাই সাব, এটা খুবই খাতারনাক ব্যাপার। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে দাও। তো গাইস ফাইনালি সকাল হয়ে গিয়েছে, আর আমাকে তো ওই মনস্টার দুটো ঘুমের মধ্যেও ডিস্টার্ব করছিল। তো চলো আমি একটু গিয়ে ফরওয়ার্ড টিভি দেখে নিই যে টিভিতে কি নিউজ দেখাচ্ছে, আজকের ব্রেকিং নিউজটা কি আছে সেটাই ফটো।
ব্রেকিং নিউজ, আমাদের শহরে কালকে রাতে হঠাৎ করে চলে এসেছে ভয়ঙ্কর দুইটা moon mask, যারা কিনা আমাদের শহরের সকল বিল্ডিং গুলাকে খেয়ে আমাদের শহরটাকে একেবারে পুরো ফাঁকা বানিয়ে দেয়। শহরের ভেতর এখন বর্তমানে একটা বিল্ডিংও নাই।
ও ভাই সাব, দুটো মনস্টার ভাই, দেখো আমাদের সিটিটাকে পুরো তাবাই মাচাইছে। তো আমাকে এখান থেকে ফটাফট পুলিশের কাছে যাওয়া দরকার, পুলিশকে সবকিছু জানানো দরকার।
যে আমাদের শহরে দুটো ভয়ানক চাঁদের মতো মনস্টার চলে এসেছে। তো চলো গাইস, আমি ফটাফট পুলিশ স্টেশনের দিকে নেমে বেরিয়ে পড়েছি পুলিশ স্টেশনে যাওয়ার জন্য। তো ফটাফট এখনো যারা যারা ভিডিওটাকে লাইক করেনি লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দাও ভাই। চলো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি পুলিশ স্টেশনে, দেখতেই পাচ্ছ। কিন্তু ভাই এ কি, এখানে পুলিশগুলো কই ভাই? এখানে তো দুটো গার্ড দাঁড়িয়ে থাকে, কিন্তু কেউই তো নেই। তো চলো ভেতরে দেখি ভাই, ভেতরেও কিন্তু কেউ নেই, কোথায় কোনো পুলিশ নেই। এইখানে জেলের ভেতরে একটা মানুষ মরে পড়ে আছে, এইখানেও কেউ মনস্টারটা এসেছিল নাকি ভাই? হয়তো এসেছিল, ওই মানুষটাকে মেরে দিয়েছে, জেলের ভেতরে ছিল, আর পুলিশগুলো পালিয়ে গেছে। তো চলো আমি আরেকবার ওপরে গিয়ে দেখি ওপরে যদি কোনো পুলিশ লুকিয়ে থাকে। তো ভাই আমি ওপরে আসলাম, আমি তো অবাক ভাই, এখানেও কিন্তু কোনো পুলিশ নেই ভাই, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো ফটাফট আমি নিচে চলে যাই, এখান থেকে সোজা আমার বাড়ি চলে যাই। এবারে আমাকে কিছু একটা করতে হবে, যেটা আমি বুঝতে পারলাম। তো চলো আমি ফটাফট আগে এখান থেকে সোজা আমি আমার বাড়িতে চলে যাই, তারপরে গিয়ে ভাববো যে কি করা যায়, কিভাবে মনস্টার গুলোকে মারা যায়। তো চলো let's go, আমি চলে যাচ্ছি এখন আমি আমার বাড়িতে। আর ভিডিওটাকে একটি লাইক করে দাও এবং কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে লাস্ট পর্যন্ত দেখে। তো চলো let's go, আমি চলে এসেছি আমি আমার বাড়িতে। এবারে কিন্তু আমাকে আমার আরজেস টুলের কাছ দিয়ে সাহায্য নিতে হবে, যদি কোনো সাহায্য দিতে পারে যে আরজেস টুল আমাদেরকে। তো চলো let's go, RJS টুলের কাছে সাহায্য চাওয়া যাক। তো চলো আমি কিন্তু ফোনটাকে বের করে দিয়েছি, এখানে আমি লিখে দিয়েছি how to kill moon mask. তো ভাই এখানে দেখো হালকের স্যুট, লোকেশনটা ভাই লোকেশনটা আচ্ছা এটা একটা র্যাম্প এরিয়াতে র্যাম্পের চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আমি হালকের এই গ্রিন লিকুইডটা খেলে কিন্তু আমি hulk হয়ে যেতে পারবো। ওকে তো চলো let's go, আমি আমার বাইকটা নিয়ে বেরিয়ে পড়ি। তো চলো গাইস আমি বেরিয়ে পড়েছি ওই র্যাম্প এরিয়ায় যাওয়ার জন্য। তো এখনো যারা যারা লাইক করেনি অবশ্যই ফটাফট ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর গাইস আমি কিন্তু ফাইনালি চলে এসেছি ওই র্যাম্পের কাছে। তো চলো র্যাম্পেরটা কমপ্লিট করে নিই, এখানে আমাকে আস্তে আস্তে কমপ্লিট করতে হবে। তো ভাই এইটা আসতে ভাই সাহেব, তো ফাইনালি এখানে এটা কমপ্লিট করে নিয়ে দিচ্ছি। চলো ওপরের দিকে যাওয়া যাক। এটা কেমন লাগছে অবশ্যই আমাকে ভিডিওটা কমেন্টে জানাও প্লিজ। আরও কিছু জানার থাকলে নেক্সট ভিডিও কি আনবো, কোনো চিরকুট যা জানার আছে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো।
আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলো let's go. এখান থেকে একটা জাম্প মেরে দিলাম, আসতে ভাই আসতে, ওকে। তো ফাইনালি আমি পৌঁছে গেছি। এবারে দেখি লিকুইডটা কোথায় আছে। তো চলো গাইস ফাইনালি আমি গ্রিন লিকুইডটা এখানে পেয়ে গেছি। এবারে আমি হয়ে যাবো এখান থেকে hulk. তো তার আগে আমি গ্রিন লিকুইডটা খেয়ে নিই ভটকট। তো দেখো গাইস খাওয়ার পর কিন্তু আমি হয়ে গেছি hulk, এখানে যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ। এবারে চলো moon mask কোথায় আছে আমি গিয়ে দেখি। তো চলো ওই মনস্টার গুলো কোথায় আছে গিয়ে দেখি। দেখে একজন, এইটা দিয়ে কিন্তু আমি একজনকেই মারতে পারবো, একটা চাঁদের মতো মনস্টারকে। তো চলো গাইস প্রথমে এই সাদা মতো যে আসছে এইটাকে আমি মারা যাক। তো দেখো হাল্কের সামনে চলে এসেছে, আর hulk এখানে একটা চিৎকার দিয়ে উঠলো। তারপরে দেখো গাইস একটা লাথি মারলার সঙ্গে সঙ্গে কিন্তু মনস্টারটা মরে গেল। তো চলো গাইস আমার একটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নর্মালি আবার ফ্র্যাঙ্কলিন হয়ে গেলাম। এখান থেকে আর একবার লোকেশনটা চেক করতে হবে। তো চলো গাইস ফাইনালি আমার ফোনের লোকেশনটা এসে গেছে। আমি একবার চেক করে দেখে নিই যে আমাদের নেক্সট লোকেশনটা কি। নেক্সট লোকেশনটা আমাদের বাড়ির ওইখানে যে উঁচু র্যাম্পটা আছে ওর ওপরে আছে রেড লিকুইডটা। তো চলো গাইস আমাকে এখান থেকে বেরোতে হবে, সোজা আমার বাড়ির সামনে যেতে হবে। এখানে একটা উঁচু র্যাম্প আছে, ওর ওপরেই রাখা আছে ওই রেড লিকুইডটা। ওই রেড লিকুইডটা আমাদেরকে কালেক্ট করতে হবে। তো চলো গাইস আমি এখান থেকে নেমে পড়ছি। তো চলো এখানে আমার অবস্থাটা কি হবে সেটা বুঝতে পারছি না। তো তো বাইস তো দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু পড়ে গেলাম এবং রক্ত রক্ত বেরিয়ে একাকার হয়ে গেছে। তো চলো let's go forward যাওয়া যাক আমাদের বাড়ির সামনে ওই র্যাম্পটার কাছে। ওইখানে কিন্তু ওই লিকুইডটা আবার কালেক্ট করতে হবে, রেড যে লিকুইডটা দেখিয়ে। তো চলো গাইস ফরওয়ার্ড আমি বেরিয়ে পড়েছি। তোমরা ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গাইস ফাইনালি আমি চলে এসেছি এই র্যাম্পটার কাছে। তো এবারে এর উপরে ওঠা যাক। তো চলো let's go, আমি চেষ্টা করছি এর উপরে ওঠার, তো আমিও জানি না উঠতে পারবো কিনা এক চান্সে। তো গাইস দেখা যাক কোথায় পড়ে। তো গাইস আমি কিন্তু পারলাম না, এখানেও কিন্তু মিস খেয়ে গেলাম, দেখতেই পাচ্ছ যেমন কি তোমরা। তো সেকেন্ড টাইম তো সেকেন্ড টাইম আবার আমি ট্রাই করলাম, কিন্তু আমি জানি না এটাও হবে কিনা। এটা খুবই একটা টাফ, কিন্তু তোমার ভাইয়ের কাছে কোনো ব্যাপার নাই, আশা করছি পেরে যাব। তো চলো let's go. এখানে আমি ট্রাই করলাম, এটাও কিন্তু হলো না, দেখতেই পাচ্ছ যেমন কি তোমরা। তো এটা হচ্ছে থার্ড টাইম। তো চলো দেখি এটাই পারবো কি পারবো না, I don't know but I will try. তো চলো let's go.
এটাও কিন্তু হলো না। তো গাইস চলো, এটা কিন্তু আমাদের চার নম্বর টাই। তো এবারে ইনশাল্লাহ পেরে যাবো। তো চলো let's go. এখান থেকে আমি একটা জাম্প দিয়ে দিলাম। আর এখান থেকে দেখো গাইস আমি কিন্তু চলে এসেছি ওইখানে। এবারে চলো কোথায় আছে লিকুইডটা আমি দেখে নিই একবার। তার আগে আমি এটা তোমাদেরকে ড্রোন শটে দেখিয়ে দিলাম, আমি ওপরে উঠে গেছি। তো এখানে পেয়ে গেছি আমি গ্রিন লিকুইডটা। তো এবার খেয়ে নিই আমি গ্রিন লিকুইডটা, goat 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 goat. খুব ফাইনালি আমি হয়ে গেছি দেখো রেড hulk. খুব কতটা খাতারনাক ব্যাপার গাইস। তো চলো এবারে কোথায় moon mask আছে ওই মনস্টারের বাচ্চাটা, দেখি কোথায় আছে। এমনি মেরে ফেলবো ওকে, আমার কাছে এসব কোনো ব্যাপার নাকি। হ্যাঁ তোমাদের কমেন্টে জানাও ভিডিওটা কেমন লেগেছে, আর লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাস্ট বারের মতো বলছি গাইস। তো ফাইনালি এখানে দেখো জুরাসিক জঙ্গলের ভেতরে ওই মনস্টারটা লুকিয়ে আছে, আর ওখান থেকে এসছে বাড়ি। আর এখানে আমাদের হাল্কের সঙ্গে দেখা গেছে। আর এই নে, তো প্রথমে ট্রাই করলো, কিছুই হলো না। তারপরে একটা চিৎকার দিয়ে উঠলো hulk আমাদের। তারপরে এই নে একটা পাঁচ মারলো, কিন্তু সঙ্গে সঙ্গে ব্লাস্ট হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তারপরে দেখা হবে নেক্সট ভিডিও। তো চলো ভাই ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।